অনলি 13 ডেইসের মধ্যে আমি আর্থিক বিবরণী ফুল চ্যাপ্টারটা কমপ্লিট করেছি হিসাব বিজ্ঞানের। সো আজকের ভিডিওতে সেই নোটগুলোই তোমাদের সাথে শেয়ার করব। So hello everyone, welcome to my brand new another video. Every year SSC পরীক্ষাতে আর্থিক বিবরণী থেকে প্রতিবারই কোয়েশ্চেন কমন আসে। বেশিরভাগ স্টুডেন্ট এটাই জানে না কিভাবে আসে অ্যান্ড কোথা থেকে আসে। এটাই তোমরা লাস্ট পর্যন্ত দেখলে জানতে পারবা অ্যান্ড I guess তোমাদের জন্য ভিডিওটা অনেক হেল্প হবে। সো আমি ফার্স্ট অফ অল কিছু ব্লু কালার পেন নিয়ে নিলাম, because blue colour pen দিয়ে যখন তুমি লিখবে তখন কিন্তু তোমার ব্রেইনে ওই লেখাটা ভালোভাবে শার্প হবে। And you can see guys, আমাদের অ্যাকাউন্টিং বইয়ের হেডলাইনটাও কিন্তু ব্লু কালার। সো আমি এই নোটপ্যাডটা ক্যারি করি বিভিন্ন চ্যাপ্টারে ক্লিপস লেখার জন্য বা অ্যাড করার জন্য, তোমরাও ইউজ করতে পারো। অ্যান্ড now তোমরা যেটা দেখতে পাবা, this is very important for us as a student, sticky note. এটা দিয়ে আমরা অনেক হেল্প হয় আমাদের নোটসগুলো ক্যারি করতে in our book store. Okay, so আমরা এখন নোটে যাব। তার আগে একটা ইম্পর্টেন্ট টপিক, তোমরা অনেকেই বলছো যে আপু কিভাবে আমরা শর্ট কোয়েশ্চেনের জন্য কমন পাবো অ্যাকাউন্টিং থেকে। বেসিক্যালি তোমরা এক কাজ করতে পারো, রিডিং পড়ে জাস্ট ফর হাইলাইট করবা ইম্পর্টেন্ট টপিক, যেমনটা আমি করেছি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। বাট ইম্পর্টেন্ট থিং is, এখানে যতগুলো ইংলিশ টপিক দেখতে পাচ্ছ এগুলো ভালো করে মনে রাখবা, যদি এগুলো ইন্টারে কাজে লাগবে, বাট বাই এনি চান্স আমাদের এমসিকিউতে চলে আসতে পারে। আর্থিক বিবরণী মূলত 5টা স্টেপ আছে, অ্যান্ড 5টা স্টেপের মধ্যে আমাদের এসএসসি এক্সামে আসবে জাস্ট ফর 3টা স্টেপ: বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব এবং আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণীতে যেমন চলতি দায়, দীর্ঘমেয়াদী দায় অ্যান্ড চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এগুলোর বেসিক জিনিস বুঝতে হলে অবশ্যই বই রিডিং পড়তে হবে। সো এই টপিক নিয়ে না হলে আমি পরে একদিন আরও ডিটেলস ভিডিও বানাবো। এখন আসি নোটে। তোমরা এখানে দেখতে পাবা বিক্রয় থেকে আমি বিক্রয় ফেরত বাদ দিয়েছি, অলিখিত বিক্রয় যোগ করেছি, ইভেন বিক্রয় বাদটা বা কারবারি বাদটাও বাদ দিয়েছি। নাও আমরা নিট বিক্রয় বের করে ফেলেছি, এখন বাদ বিক্রিত পণ্যের ব্যয়। সো তোমরা একটা কাজ করতে পারো, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। সো ক্রয় থেকে ক্রয়ের আনুষঙ্গিক খরচ আমরা বাদ দিব অ্যান্ড এগুলো তোমাদের মাস্ট বি মনে রাখতে হবে। সো এখানে তেমন কঠিন কিছু নাই, তবে ক্রয় থেকে আনুষঙ্গিক খরচ বাদ দেওয়ার পর যেটা আসবে সেটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় বলা হয়। মেইনলি সবগুলো যোগ করার পর যেটা আসবে সেটাই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, তার সাথে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। অ্যান্ড মাস্ট ইম্পর্টেন্ট জিনিস ইজ, সমাপনী মজুত পণ্য থেকে কিন্তু অব্যবহৃত মণিহারিও বাদ যায় যদি সেটা সমন্বয়ে থাকে। পরিচালন ব্যয় আমাদের হচ্ছে মোট মুনাফা থেকে বাদ দিতে হবে। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এখানে তেমন কঠিন কিছু নেই। অ্যান্ড মোস্ট ওয়ান থিং এই সব কিছুর অবলোপন বা অপচয়, এই দুইটা জিনিস পরিচালন ব্যয়তে যায়, যেমন ইজারা সম্পদের অবলোপন বা সুনামের অবলোপন, যন্ত্রপাতি বা আসবাবপত্র অপচয়, এগুলো ডিরেক্টলি আমাদের দ্বিতীয় কলমে চলে যাবে। এখানে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আছে কুড়িন, যেটা একটা হচ্ছে ঘাটতি আরেকটা হচ্ছে করিন সঞ্চিতি। সো এটা যদি তোমরা না পারো কমেন্ট করো, নেক্সট একটা ডিটেলস ভিডিও বানাবো, because এইটাই হয়তো বা 1 ঘন্টার টপিক হয়ে যাবে। সো এখানে অন্যান্য আয়, বিক্রয়জনিত মুনাফা বা যেগুলো ক্রেডিট সাইডের এন্ট্রি সবগুলোই অন্যান্য আয়তে যাবে। অ্যান্ড অন্যান্য ব্যয়তে তোমরা দেখেই নিয়েছো বিক্রয়যোগ্য যত ক্ষতি বা দুর্ঘটনাজনিত ক্ষতি সবই অন্যান্য ব্যয়তে যাবে। সো তোমরা একটা করে স্ক্রিনশট রেখে দাও। সো এভাবেই আমরা নিট মুনাফা বা নিট ক্ষতি বের করে রাখি। সবসময় যে নিট মুনাফা বের হবে তার কোনো গ্যারান্টি নাই, নিট ক্ষতিও হতে পারে। সো এখন আসি মালিকানা স্বত্বতে। অ্যান্ড আমি উপরে কিছু টপিক লিখেছি, ওগুলো তোমরা অবশ্যই ফলো করবা। অ্যান্ড আরও একটা জিনিস যে যদি মূলধনের সুদ থাকে তাহলে কিন্তু মূলধনের সাথে যোগ হবে, আর যদি উত্তোলনের সুদ থাকে তাহলে উত্তোলন থেকে উত্তোলনের সুদ বাদ যাবে। সো মালিকানা স্বত্বের যে এন্ট্রিগুলো আছে সেগুলো তোমরা মনে রাখতে পারো, because এগুলো মাস্ট ইম্পর্টেন্ট ফর our বিশদায় বিবরণী। অলসো মালিকানা স্বত্ব আর্থিক অবস্থার বিবরণীটা আমি হয়তো বা কালকের মধ্যে ভিডিও আপলোড করবো। অ্যান্ড তোমরা কিন্তু এই ইউজিং প্রোডাক্টগুলো দেখেছো আমি কিভাবে আর্থিক বিবরণী করি, অ্যান্ড তোমরা এভাবে করতে পারো। I think so মালিকানা স্বত্ব আর বিশদায় বিবরণী নিয়ে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে পেরেছি। যদি চাও আর্থিক অবস্থার বিবরণী ফুল ডিটেলস দিই তাহলে নেক্সট পার্টের জন্য কমেন্ট করো। তো thanks for watching, bye.